নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র, আপনাদের সবাইকে আমার এডুকেশনাল চ্যানেল স্বাগত। Nifty আজকে দেখলেন আপনারা, আগের দিনই আপনাদের একটা কথা বলছিলাম যে 25,200-র নিচে যদি মার্কেট থাকে আর একটা দিন, তাহলে ট্রেন্ডটা যে নেগেটিভ সেটা কনফার্ম হবে। আগের দিনই 25,200-র নিচে প্রথম বন্ধ করেছিল, কিন্তু কনফার্ম ট্রেন্ডের ক্ষেত্রে আমরা দুটো দিন ওয়েট করি। তো আজকে ধরুন সেকেন্ড ডে যে 25,200-র নিচে মার্কেট বন্ধ করলো, তার মানে ট্রেন্ড আপাতত মার্কেটে নেগেটিভ হলো। এই ট্রেন্ড আবার চেঞ্জ হবে যদি মার্কেট কোনো সময় 25,350-র ওপরে যায়, ট্রেন্ডটা চেঞ্জ হবে, নেগেটিভ ট্রেন্ডটা একটু মানে নিউট্রাল আসবে। আর 25,700-র ওপরে যদি মার্কেট চলে তাহলে জানবেন ট্রেন্ড পজিটিভ হয়ে গেল এবং নতুন হাইয়ের দিকে মার্কেট যাবে। তবে এই মুহূর্তে মার্কেটের যা স্ট্রাকচার যদি আপনি দেখেন, তাহলে 25,700 যদি না ট্রেড ডিলের মধ্যে চলে আসে বা কিছু হয়, আমার মনে হয় শর্ট টার্ম হাই মতো হয়ে গেল 25,700টা। ইমিডিয়েট কিছু চাই, কি কি হতে পারে? তিনটে সিনারিও আপনার কাছে আসতে পারে, যে সিনারিওতে আপনি বুঝতে পারবেন যে না, মার্কেট কিছু চেঞ্জ হচ্ছে। একটা হচ্ছে যেরকম ধরুন টিসিএসের রেজাল্ট এসছে, তার রেজাল্টটা ভালো নয় খুব একটা, তার জন্য অন্য শেয়ারগুলো যেরকম পড়লো, এরম যদি ইনফোসিস, HCL take, HDFC bank, এইসব বড় বড় কোম্পানির যদি রিলায়েন্স যদি একটা অ্যামেজিং রেজাল্ট দেয়, সেক্ষেত্রে কি হবে, আবার মার্কেটের ভাবনাটা পুরো পজিটিভ চলে আসবে। আমরা তো এই কোয়ার্টারের রেজাল্টটা যদি যেটা এক্সপেকটেশনের যদি অনেক হাই হয়, তখন আপনি এই ভ্যালুয়েশনটাকে সাস্টেন করতে পারবেন। এটা একটা সিনারিও। এই সিনারিওর সঙ্গে আরেকটা জিনিস যুক্ত হলে আরও ভালো হবে কি, যদি FII মানে আমাদের যে ট্রেড ডিলটা যেটা আটকে আছে, যেটা আপনাদের আগেই আমি অনেক ব্যাখ্যা করেছি, ওটা নিয়ে আর ব্যাখ্যা করছি না, সেই ট্রেড ডিলটা যদি একটা মোটামুটি সম্মানজনক রেটে হয়ে যায়। এখন আমি যেটা বুঝি আমার ক্ষুদ্র ভাবনায়, যে 10% মার্কেট ডিসকাউন্টেড, যে 10% লেভি ওরা নেবেই, এটা জানা, এটা মার্কেট জানে। এখন যদি কোনো কারণে 10%-এর কম হয়, যেটা হওয়ার চান্স নেই বলতে পারেন, তাহলে মার্কেট খুব বেশি জুম হবে, মানে একদম খুব খুশি হবে। ব্লুমবার্গ বলেছে, আপনারা দেখেছেন খবরটা, যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা জানেন, আমি গত আগেই শনি রোববার মনে হয় আপনাদের খবরটা দিয়েছিলাম, যে ব্লুমবার্গ বলেছে 20%-এর কম রেটে ডিল হতে পারে। এখন 20%-এর কম তো সবই, 2% টু 20%-এর কম, আবার 19% টু 20%-এর কম।
আমার আইডিয়া 10%টা ডিসকাউন্টে, 10% হলেও মার্কেট একটা ছোট চান্স থাকবে বারবার। আর যদি 20 হয় বা 18 17 হয় মার্কেট, তাহলেও মার্কেটের থেকে একটা বলতে পারেন যে মানে বলে না গলায় কাঁটা বিঁধে থাকলে একটা সারাক্ষণ খচখচ করে। আপনি দেখবেন যদি কোনো দিন খেতে গিয়ে গলায় কাঁটা বিঁধে থাকে, সে যত অল্পই হোক ও খুব একটা অস্বস্তি হয়। আস্তে আস্তে কাঁটাটা নেমে যাওয়ার পর দেখবেন একটা অস্বস্তি ভাব থাকে, একটা সামান্য হয়তো খুব ছোট একটা জিনিস আপনাকে অস্বস্তি করবে। এই ট্রেড ডিলের অনিশ্চয়তা সেই গলার কাঁটার মতো মার্কেটের কাছে, কারণ মার্কেট খুলে কিছু করতে পারছে না, মার্কেট জানে না যে কী স্টোর আছে আমার জন্য। তো ট্রেড ডিলটা যদি হয়ে যায় মার্কেট খুশি হতো। এখন ট্রেড ডিল পুরো হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ আপনি জানেন যে জিএম ক্রপ নিয়ে ইউএস চাইছে, জিএম মানে জেনেটিক্যালি মডিফাইড যে ক্রপ হয় সেই ক্রপটা ভারতে যাতে ভারত দেয়, সেই ক্রপকে ভারতে ঢুকতে সাধারণত ইন্ডিয়া দেবে না, দেবার একটা অন্য প্রবলেমও আছে, আপনাদের বুঝিয়ে দিই জিনিসটা কী হয়। এমন অনেক দেশকে ভারত রপ্তানি করে যারা যেসব দেশ জেনেটিক্যালি মডিফাইড ক্রপ কখনো নেয় না, নেবেই না। কিন্তু একবার যদি আপনি জেনেটিক্যালি মডিফাইড ক্রপকে ভারতে ঢুকতে দেন, তাহলে সমস্ত যেখানেই আপনি ঢুকতে দেবেন কি হবে, আপনার আর অরিজিনাল কিছু থাকবে না। ওই ক্রপ একবার এলেই পুরোটাই ওটা কি হয়, কন্টামিনেটেড হয়ে যায়। ফলে অন্য কোনো দেশ আপনার থেকে আপনি আর সেই জায়গাগুলো আপনার হারিয়ে গেল। ফলে আপনার একটা বড় চাঙ্ক অফ যেখানে আপনি আগে এক্সপোর্ট করতেন সেই এক্সপোর্টটা কমে যাবে। তো আমার মনে হয় না ভারত সেটা দেবে। এবং সেখানে ইউএসের একটা বড় চাপ আছে যে জেনেটিক্যালি মডিফাইড ক্রপকে তুমি এগ্রি সেক্টরকে খোলো। সেকেন্ড আছে ডেয়ারি সেক্টর। ডেয়ারি সেক্টরে কেন প্রবলেম? ডেয়ারি সেক্টরে যে শুধু ভারতের কিছু মানে এখানকার যারা দুগ্ধ মানে যে এখানকার যে দুগ্ধ চাষি যারা, মানে যারা দুধটাই তাদের জীব হয়, যারা মাদার ডেয়ারি থেকে আরম্ভ করে আমুল আছে, তারপর ধরুন যেটা নিয়ে কর্ণাটকের দিকে আরেকটা আছে, এরকম অনেক রকম আছে যারা এই বড় বড় দুগ্ধ সেক্টরটাকে আমাদের করে। প্রবলেম হচ্ছে আমেরিকা বা অন্য দেশে ওদের কিন্তু কোনো প্রবলেম নেই। ওরা কি করে যে পশুকে দুধ বাড়াবার জন্য অনেক সময় অনেক রকম খাদ্য খেতে যায়, যেটা মানে পশুরই অন্য পশুরই অনেক কিছু, বুঝতে পারছেন? ফলে আমাদের দেশে যে দুধটা আমরা দিই সেখানে ধর্ম একটা বড় ব্যাপার, মানে এইখানে কোনো কন্টামিনেটেড হয়ে গেলে কে খাবে কে খাবে না এগুলো ফ্যাক্টর। ফলে এইটাকেও কোনোভাবেই ইউএসের হাতে ভারত ছাড়তে পারবে না, কারণ ওদের ক্ষেত্রে ওখানে রিলিজিয়নটা ফ্যাক্টর নয়, আমাদের দেশে ফ্যাক্টর। ফলে এই দুটো জায়গায় সরকারের সঙ্গে ইউএসের একটা টাসেল থাকবেই। এখন এই টাসেলটা কত দূর কে নেয়, এখন আপনি মোটামুটি দেখতেই পাচ্ছেন ট্রাম্পকে, এই লোক 2-4 দিন না হলে কি ঘোষণা করে দেয়, যদি হঠাৎ বলে দিল না ভারতেও 30% দিতে হবে, সেক্ষেত্রে ফর the time being ও তো যা অ্যাকচুয়ালি যদি আপনি দেখেন, মানে যে ধরুন 30% যদি বলে, তাহলে একবার তো মার্কেট নিচে আসবে, তারপরে সেটা রাখতে পারলো না পারলো। অ্যাকচুয়ালি ট্রাম্প কিন্তু দেখা যাচ্ছে এইবারে অন্তত খুবই অসফল। অসফল এই কারণে বলছি, আপনারাও চিন্তা করে দেখবেন, আপনি 9 এপ্রিল একটা ট্যারিফ লাগালেন, আবার সেটা দুদিন পর তুলে নিলেন, কি বললেন যে 9 জুলাই অবধির মধ্যে আমি ট্রেড ডিলগুলো করে ফেলবো, তাই তো? তাহলে 9 জুলাইতে যদি আপনি ট্রেড ডিল না করতে পারেন, তাহলে তো আপনি সেই 3 মাস পুরনো জায়গায় ফিরে গেলেন, ফিরে গিয়ে সেই আবার ট্যারিফ লাগাচ্ছেন। মানে this 3 months is waste of time, দুদিক দিয়ে ওয়েস্ট। আপনি যদি ইউএসের কথা ভাবি, তাহলে ইউএস 3 মাসে, এই 3 মাসে যেটা লাগাচ্ছে ট্যারিফ, সেই ট্যারিফের পয়সাটা ইউএস পেলো না। দ্বিতীয়, আপনি কী জন্য এটা সরে গেছিলেন যে আপনি একটা ট্রেড ডিল প্রতিটা দেশের সঙ্গে আলাদাভাবে করতে পারবেন, তার মানে সেখানে আপনি সফলতা পাননি। আপনি বলুন তো, ইউকে ছাড়া কার সঙ্গে ট্রেড ডিল সম্পন্ন হয়েছে? বড় কোন দেশের সঙ্গে? একমাত্র ইউকের সঙ্গে ট্রেড ডিল আছে। এখন সেক্ষেত্রে ইন্ডিয়া একমাত্র আর একটা বড় দেশ যার 140 কোটি লোক। এখন এইটাকে ইউএস কিছুতেই মানে নজর আন্দাজ করতে পারছে না। It's tough to ignore a country of 140 crores, tough to ignore. এখন ব্যাপার হচ্ছে, দেখুন, ইন্ডিয়া মোটামুটি একটা সফট পাওয়ার। আপনি বলবেন কিসের পাওয়ার, কোথায় কি হচ্ছে বলতে পারেন, কিন্তু আমার যুক্তিটা আপনারা ভেবে দেখবেন। ভারত দু তিনটে দিকে কিন্তু বিশ্বকে লিড করছে। কোন দিকে বলুন তো, আপনারা কি জানেন? না হলে আপনি দেখুন ইউপিআই যে ট্রানজ্যাকশান হয় তা ভিসা টিসার থেকে অনেক বেশি। জাস্ট এগুলো গুগল করলেই আপনি পাবেন। তাহলে আমি ইউপিআই ট্রানজ্যাকশান যে বড় বড় দেশ, ধরুন আমার কিছু জানাশোনা আছেন যারা কোভিডের সময় আমেরিকায় ছিলেন, আপনি আপনার কোভিড সার্টিফিকেটটা যে আপনি ইঞ্জেকশান দিয়েছেন সেটা কিন্তু অনলাইনে পেয়ে যেতেন, আমেরিকাতেও সেটা কিন্তু পাওয়া যায়নি। তো technologically we are far more advance. আপনি তাকান না, আপনি মাইক্রোসফট, গুগল, অ্যামাজন, আপনি বড় বড় জায়গায় সব জায়গায় দেখবেন ভারতীয়রা ভর্তি হয়ে আছে। তো tech brain mostly of Indians.
এখন তারা কি ভাবছে, তারা অলরেডি হয়তো তার কিছু শতাংশ, আপনি বলুন তো আইআইটি, আইআইএসএসআর মানে IISER, IISER, Indian Institute of Science Education and Research, IIT, IISc, এই যে বড় বড় সংস্থাগুলো থেকে একদম হায়েস্ট লেভেলের ব্রেনি ছেলেগুলো বেরোচ্ছে, এরা একটা সময় এখন কিন্তু একটা চিন্তা করছে যে আমি ইউএসএ যাব না, আমার ভারতেই আমাকে আরও বেশি জায়গা পাবো। তো এই জায়গায় ভারত টেকনোলজিক্যালি বিশাল উঠে গেছে। সেকেন্ড হচ্ছে আমাদের যে আধার বেস সিস্টেম, যার ফলে এই ফাঁক ফোকরগুলো সব ভরেছে, টাকা direct DBT transfer, Aadhaar base system, এটা দেখবেন বহু দেশ এই সব জায়গাগুলোকে হেল্প নিতে চাইছে, কি করে তার দেশের এই জায়গাগুলো তৈরি হয়। তো ইন্ডিয়ার একটা খুব সুবিধা আছে, এই দুটো জায়গা দেখলেন। আরেকটা জায়গা দেখুন, আমেরিকা কিন্তু কন্টিনিউয়াসলি রাশিয়ার ওপর তেল যাতে না কেনা হয় তার জন্য সমস্ত রকম চেষ্টা করছে। ভারত কি মানছে, মেনেছে? ভারত বারবারই বলছে আমাদের স্বার্থ রক্ষার জন্য যা যা করা দরকার আমরা করব। তাহলে আমরা একদিক দিয়ে কী করছি, আমরা বিজনেসভাবে রাশিয়ার সঙ্গে যুক্ত আছি, সে ধরুন তেল কেনাই বলুন কিংবা অস্ত্রশস্ত্রর ব্যাপারে। ইউএসএসের সঙ্গে আমরা পার্টনারশিপ করছি যে তুমিও, তোমার সঙ্গে আমার সবচেয়ে ভালো সম্পর্ক, মুখে অন্তত কোনো খারাপ কিছু নেই, সম্পর্ক রাখছি। চায়নার সঙ্গে আমরা নেগোশিয়েট করছি বিভিন্ন বর্ডার ইস্যুগুলোকে। দেখুন আমরা চেষ্টা করছি যাতে বেশি চেঁচামেচি না করে। একটা কথা মনে রাখবেন জীবনে, যে খুব চেঁচায় তা সেই যে বিশাল জানে বা শক্তিমান এটা কখনো ভাববেন না। বরঞ্চ যে লোকটা খুব কম কথা বলে বা খুব অল্প কথা বলছে, দরকারি কথা বলছে, সে লোকটার গুরুত্ব অনেক বেশি। ভারত এখানে সেই লোকটার দায়িত্বটা পালন করছে, একদম হালকাভাবে চায়নার সঙ্গে নেগোসিয়েশন। এবং সাউথ মানে গ্লোবাল সাউথ যেটা বলে, এবং আফ্রিকা, এটাকে ভারত লিড করছে। আপনি খালি দেখবেন যে পৃথিবীর এই গ্লোবাল সাউথ এবং আফ্রিকা সাইজে যত প্রজেক্ট হচ্ছে তাতে বেশিরভাগ ইন্ডিয়ান কোম্পানি কীরমভাবে যুক্ত আছে, তাহলে আপনি বুঝতে পারবেন। এখন এইটা হয়তো আমেরিকার কেউ বা কোনো গ্লোবাল লিডার ডাইরেক্টলি স্বীকার করবে না, কিন্তু বন্ধ ঘরের পেছনে ইন্ডিয়া is the সবথেকে ডেঞ্জারাস থ্রেট টু ইউএস। কারণ এটা একটা সফট পাওয়ার হয়ে উঠছে, যাকে আপনি, একটা কথাই আছে না, আপনি কাউকে ভালোবাসতে নাও পারেন, ঘৃণা করতে পারেন, ঘৃণাও করতে পারেন, ভালোবাসতে পারেন, what ever, কিন্তু আপনি তাকে ইগনোর করতে পারেন না। সেটা হচ্ছে সবথেকে বড় জিনিস। আপনি এই মুহূর্তে ইন্ডিয়াকে ইগনোর করা সম্ভব না। তো সেই জায়গাটা একটা তৈরি হচ্ছে, ফলে ট্রেড ডিলটা আমাদের ঝুলে আছে, এই একটা প্রবলেম। থার্ড হচ্ছে FII এর বিক্রি।
FII দেখেছেন হিউজ একটা বিক্রি, 10,000 কোটি টাকার বিক্রি করেছে। এই বিক্রিটা কতদিন চলবে? আজকের মার্কেটের শেষ ঘন্টাটা আপনাকে কি বোঝালো বলুন তো? কেউ রাতের বেলা বড় পজিশান নিয়ে মাইনাস বা প্লাস কোনো দিকেই করে যেতে চাইছে না। সেই জন্য রাত শেষের দিকে 25,000 থেকে, যদিও যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা জানেন আমি বলেছিলাম ফিবোনাচি রিট্রেসমেন্ট 24,650 থেকে 25,800 অবধি যে গেছিলো মার্কেট, তার 50% রিট্রেসমেন্টের জায়গা হচ্ছে 25,000 থেকে 25,088, ঠিক 25। এবং ওখানে পরিষ্কার লিখে দিয়েছিলাম, যদি টেলিগ্রামে যুক্ত থাকেন, যদি যুক্ত না থাকেন আমি বলবো প্রথম কমেন্টেই টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিতে, ইমিডিয়েট যুক্ত হয়ে যান, যে 25,000-এর ধারে পাশে এলেই আপনি নিফটিটা ওখান থেকে একবার ঘুরতে পারে, এটা আমার মনে হয়েছিল এবং সেটা আমি লিখে দিয়েছিলাম। তো দেখবেন 25,001.95 লো করে Nifty 25,100-র ওপরে গেছে। তো মার্কেট কিন্তু যে যদি আপনি ঠিকঠাক ভাবেন, ভাবনাটা যদি আপনার ভাবনার স্তরটা ঠিকঠাক থাকে, মার্কেট ঠিকঠাকই করছে, ঠিকঠাকই করছে যেরকম করার কথা। আরও দেখবেন দুটো ভিডিও আগে আপনাদের 1540 টাকায় বলেছিলাম রিলায়েন্স, আমার যা মনে হচ্ছে যে ধরনের খবর আসছে, যেহেতু বলেছিল যে এক্ষুনি আমি জিওর আইপিওটা আনবো না, 1480 টাকা 1450 টাকা অবধি আসতে পারে। তো আজকেই দেখুন 1480 টাকার কাছে রিলায়েন্স চলে এসেছে। তো আপনাকে ভাবতে হবে ঠিকভাবে, তাহলে আপনি এগুলো সহজেই বুঝতে পারবেন। এবং সেই ভাবনার স্তরটাকে যদি আপনি আরেকটু ভালো করতে চান, অবশ্যই আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন যদি এখনও না যুক্ত হয়ে যান, এবং আমার ইউটিউব ভিডিওতেও আপনি সাবস্ক্রাইব করে নেবেন যদি আজকে প্রথম দেখেন। যাই হোক, তো মার্কেট এরম একটা জায়গা রয়েছে, যদিও ব্যাংকিং চেষ্টা করছে যে পজিটিভ থাকার। আজকেও দেখবেন bank nifty পজিটিভে বন্ধ হয়েছে। তবুও বলি, যদি ইমিডিয়েট না bank nifty 56,900 57,050 এই লেভেলটা পেরোতে পারে, তবে হয়তো একবার ব্যাঙ্ক নিফটিতে আপনি 55,800 56,000 লেভেলটা দেখলেও দেখতে পারেন। এইসব চান্স আছে, কারণ এত অনিশ্চয়তার মধ্যে মার্কেট কিন্তু সেন্টিমেন্ট এখন নেগেটিভ, এটা মনে রাখবেন। মার্কেট সেন্টিমেন্ট তিনটে কারণে পজিটিভ হবে, সেটা আগেই আপনাদের বলেছি। এক, FII যদি কিনতে আরম্ভ করে, রেজাল্ট যদি এমন কিছু আসে যেটা খুব ভালো, থার্ড হচ্ছে যদি ট্রেড ডিল হয়ে যায়। তিনটে মেন কারণের দিকে আপনি মাথায় রাখুন। আর চেষ্টা করবেন কোনো পজিশান ইমিডিয়েটলি না নিয়ে যেতে, কারণ ধরুন আজকেই এত কিছু নেগেটিভ বলছি, রাতের বেলা ট্রেড ডিল হয়ে গেল, তাহলে তো আবার সব পজিটিভ হয়ে গেল না। সুতরাং পজিশান নিয়ে যাবেন না, চেষ্টা করবেন ইন্ট্রাডের মধ্যে যারা করার। এবার ধরুন আপনার কাছে স্টক আছে, আপনি লং টার্ম, আপনার এসব দেখার দরকার নেই। লং টার্মে এরম ওই আমাদের একটা দেখবেন ইংল্যান্ডে খেলতে গেলে একটা কথা হয়, দেখবেন হালকা বৃষ্টি পড়ছে তবু খেলা চালিয়ে যায়। কেন বলুন তো? কল্ড is passing showers, মানে মেঘটা ভেসে যাচ্ছে, যতক্ষণ এই আপনার মাঠের ওপর থাকবে একটু বৃষ্টি হবে, একটু পরেই চলে যাবে। তো এই বিভিন্ন ফেজ, এই যে 15 দিন একটু পড়ছে 500 point 1000 point, these are all this passing showers. এ চলে এক সময় চলে যাবে, আবার রোদ্দুর উঠবে, আপনার স্টক আবার নতুন জায়গায় জুম করবে, তো চিন্তা করবেন না। কিন্তু আমরা যারা ট্রেডিং পজিশানে আছি তাদের জন্য এগুলো ইম্পর্টেন্ট, যে এখানে বেচে দিলে একবার ঠিক আছে, আবার নিচে নেওয়া যাবে। This are all trading position. এর জন্য আপনাকে একটু স্কিলড হতে হবে, মানে একটু পড়াশোনা করতে হবে, টেকনিক্যাল একটু জানতে হবে, বা মার্কেটে আইডিয়া একটু রাখতে হবে, এইরকমভাবে আপনাকে কাজটা করতে হবে। সুতরাং যারা লং টার্মের জন্য তাদের চিন্তার কোনো কারণ নেই, মার্কেট এরকম আসবে, ট্রেড ডিল হবে হবে না, ইন্ডিয়া will sign, এটা হচ্ছে এই ডিকেটটা আমাদের, চিন্তা করবেন না। ভালো থাকবেন, মার্কেট মোটামুটি ঠিক আছে, অত টেনশানে নেওয়ার কিছু নেই, পজিশান থাকলে সাবধানে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।